আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বড় বড় ঢাকা ময়মনসিংহ রোডের পশ্চিম পাশে একটি তিন কাঠার প্লট দেখানোর জন্য Harun property জমি ক্রয় বিক্রয় চ্যানেল থেকে। তো গাইজ, আপনারা অবশ্যই বাড়ি কেনার জন্য অবশ্যই নক করেন যে তিন কাঠার ভিতরে একটা বাড়ি দেখান। এই তিন কাঠার বাড়ি আপনাদের আমি দেখাচ্ছি সরজমিনে। এখানে সর্বোচ্চ এরিয়াটা আমি দেখাচ্ছি, যেটাকে বলা হয় আপনার তিন কাঠার একটি প্লট। এই এই একটি তিন কাঠার প্লট সরজমিনে আপনার আছে। এই খুব সুন্দর একটি প্লট, এই যে ওনার সীমানা। তো গাইস, অবশ্যই এই বাড়ির সামনে আশেপাশের লোকজন এবং গণবসতির লোকজন ভাড়া চলে, ভাড়া চলমান। এখানে কোনো কোনো চাঁদাবাজি চলে না, কোনো ই চলে না, বা রাহাজানি চলে না, শান্ত নিবিড় এলাকা, ভাড়া চলে। তো অবশ্যই গাইস আপনারা দেখবেন, আমি বাড়ির ভিতরে ঢুকতেছি এখন। বাড়ির সামনে দশ ফিট রাস্তা আছে, বাড়ির সামনে দশ ফিট রাস্তা, প্লাস এখান থেকে যে রুমটি দেখা যাচ্ছে আপনি সরাসরি, এগুলো সম্পূর্ণ রুম ভাড়া, সরাসরি সব রুম ভাড়া চলে। তো এই যে রুমগুলা যেটা আমি দেখছি, এগুলো অডিট করতেছি। হ্যাঁ, ভাড়াটা সম্ভবত চলে গেছে এখন অফিসে। এই সবগুলো রুম ভাড়া ভাড়া চলে অফিসে চলে গেছে অনেকে। তো সঙ্গেই থাকুন, একটি রুম অডিট করতেছি। এই এই যে আপনি বৈধ চুলা, গ্যাসের রাইজার, এই বৈধ গ্যাস। আপনার এই যে চুলা যেটা দেখাচ্ছি, এটা পাক করার যে একটা জায়গা, সেখানে তারা যে কিচেন রুম বানাইছে সেটা এখানে পাক করে ভাড়াটিরা। রুমগুলো অনেকগুলো, তার জন্য যার যার মন মতো এখানে পাক করে চলে যায়। তিনটা চুলা থাকে, পাক করে কারো কোনো সমস্যা হয় না। কিন্তু জমির পরিমাণ অনেক, জমির পরিমাণ অনেকগুলো। ভাড়া টোটাল কত আসে? বিশ হাজার টাকা ভাড়া আসে। এখানে মিথ্যার কোনো কথা নাই, বিশ হাজার টাকা ভাড়া আসে। এই যে টয়লেট দেওয়া আছে আপনার, প্রত্যেকটি টয়লেট একটা দুইটা তিনটা, প্রত্যেকটি টয়লেট দেওয়া আছে, বেচিন। তো এখানে সোজা কথা ভাড়ার চলে বেশি। ভাড়ার জন্য এক নাম্বার একটা মানুষ বলে যে আমি জমি নিতে চাই ভাই, আমাকে ভাড়ার জন্য আমার মাস গেলে যেন একটা আর্ন পাই, সেরকম একটা বাড়ি তৈরি করে দেন আমাকে। তো এখানে জমি পরিমাণ যদি তিন কাঠা হয়, আপনি যে টিন শেড বিল্ডিংগুলো আছে, হ্যাঁ টিন শেড যেটাকে বলা হয় রুম করা আছে, যে টিন শেড রুমগুলো আপনি ইচ্ছা করলে পরিবর্তন করতে পারেন, ইচ্ছা করলে পরিবর্তন করতে পারেন। বাড়ির অফ সাইড দেখাচ্ছে আমি, এই বাড়ির অফ সাইড, এ হলো বাড়ির অফ সাইড, এ হলো আপনার বাড়ির সীমানা। এখান থেকে লাস্ট সরাসরি চলে গেছে ওই জায়গায় সরাসরি। এটা হলো আপনার বাড়ির সামনে সর্বোচ্চ চলমান দশ ফিট রাস্তা। এই রাস্তা হেঁটে গেলে সরাসরি চলে যেতে পারেন তিরিশ ফিট রাস্তায়। এখান থেকে যদি তিরিশ ফিট রাস্তা আপনি হাঁটেন চলে যেতে পারবেন ঢাকা ময়মনসিংহ রোডের যে প্লট থাকে, কর্নার প্লট, যে তিরিশ ফিট রাস্তা থেকে সরাসরি ঢাকা ময়মনসিংহ রোড চলে যেতে পারবেন। তো গাইস, এলাকা হলো আপনার যে এলাকা আছে সেই এলাকা দেখাচ্ছে আমি কিছু এলাকায় যে ঘর বাড়ি, এটা কিন্তু ভাড়া বিদ্যমান। এই যে বাড়ির পাশেই কিন্তু ফ্ল্যাট, অনেক ফ্ল্যাট আছে। সোজা কথা এক কথায় বলা চলে, এইগুলো ভাড়া চলে এবং ভাড়া চলমান। বাড়িটা হলো এইটা আপনার খুব সুন্দর একটা বাড়ি দেখার মতো। তো গাইস, যাই হোক, আপনারা যদি এই বাড়িটা ক্রয় করতে চান অবশ্যই আমাকে এই চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। বাড়ির মূল্য হেডলাইনে দিয়ে থাকবে। আসসালামু আলাইকুম।